আজ আমরা এমন একটি ব্যাপার নিয়ে কথা বলবো যা ভাবতে শিউরে উঠতে হয়। আপনার NID নম্বর কি নিরাপদ আছে, নাকি সেটা এমন কারো হাতে চলে গিয়েছে যে আপনার পরিচয় চুরি করে কিছু বাজে কাজ করছে? হ্যাঁ, ঠিক তাই। bangladesh এ লাখ লাখ মানুষের NID তথ্য ফাঁস হয়েছে এবং এটি ঘটছে একটি Telegram চ্যানেলের মাধ্যমে। ভাবুন, কেবল আপনার NID নম্বর আর জন্ম তারিখ জানলেই অপরিচিত কেউ আপনার নাম, বাবা মায়ের নাম, ঠিকানা, এমনকি ছবি পর্যন্ত হাতিয়ে নিতে পারে। কিভাবে সম্ভব হলো এমনটা? চলুন একটু খোলাসা করি। 2023 সালে এমন একটি Telegram চ্যানেল আবিষ্কৃত হয়েছে যেখানে যে কেউ নিজের NID নম্বর আর জন্ম তারিখ দিলেই অন্যের ব্যক্তিগত তথ্য বের করে নিতে পারছে। পুরো বিষয়টা মনে হচ্ছে যেন কোনো থ্রিলার মুভির গল্প, কিন্তু দুঃখজনকভাবে এটি বাস্তব। কি কি তথ্য ফাঁস হচ্ছে? নাম, ঠিকানা, বাবা মায়ের নাম থেকে শুরু করে এমনকি আপনার ছবি পর্যন্ত সব কিছু মনে হচ্ছে যেন সবাই উন্মুক্ত হয়ে গিয়েছে। এই Telegram চ্যানেলটি কিন্তু সরাসরি নির্বাচন কমিশনের ডেটাবেস হ্যাক করে কাজ করছে না। বিশেষজ্ঞদের মতে এটি আগে থেকেই ফাঁস হওয়া তথ্য ব্যবহার করছে। বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা নিজেদের পোর্টাল তৈরি করেছে, যেখানে দুর্বল নিরাপত্তা ব্যবস্থার কারণে এই তথ্য ফাঁস হয়েছে। আসুন ফিরে যাই 2022 সালের জুলাই মাসে, যখন হাজার হাজার মানুষের NID তথ্য ফাঁস হয়েছিল। তখনকার সেই ঘটনা হয়তো মনে নেই, কিন্তু সেই ফাঁস হওয়া তথ্য আজও ব্যবহৃত হচ্ছে Telegram চ্যানেলের মাধ্যমে। অনেকেই ভাবছেন এই তথ্য কিভাবে ফাঁস হলো? নির্বাচন কমিশনের ডেটাবেস কি আসলেই হ্যাক হয়েছে? আসলে বিষয়টা হলো, নির্বাচন কমিশনের ডেটাবেস সরাসরি হ্যাক করা হয়নি, বরং বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের পোর্টাল থেকে এই তথ্য ফাঁস হয়েছে। এসব পোর্টালে দুর্বল সাইবার নিরাপত্তা ব্যবস্থা থাকার কারণে হ্যাকাররা সহজেই সেগুলোর মধ্যে ঢুকে পড়েছে। ফাঁস হওয়া এই তথ্যগুলো এখন অপরাধীদের হাতে, যারা তা ব্যবহার করে প্রতারণা করছে। সাইবার অপরাধ দমনে bangladesh এ 2023 সালে সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনে বলা হয়েছে, কেউ যদি অবৈধভাবে ব্যক্তিগত তথ্য সংগ্রহ, বিক্রি বা ব্যবহার করে, তবে তাকে 2 বছরের কারাদণ্ড অথবা 5 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আইন থাকা সত্ত্বেও এসব ঘটনা কিভাবে ঘটে চলেছে? এখন ভাবুন, আপনার NID নম্বর এবং জন্ম তারিখ যদি কোনো অপরাধীর হাতে চলে যায়, তবে সে কি কি করতে পারে? সে আপনার নামে একটি ভুয়া সিম কার্ড তুলতে পারে, যেটা পরে অপরাধমূলক কাজে ব্যবহার করতে পারে। যেমন সালমা বেগম নামে একজনের পরিচয় চুরি করে তার নামে একটি সিম কার্ড তৈরি করা হয়, যা পরে নানা অপরাধে ব্যবহার করা হয়। আপনি বুঝতেই পারছেন কতটা বড় বিপদ হতে পারে। এছাড়া অপরাধীরা আপনার তথ্য ব্যবহার করে ব্যাংক থেকে লোন নিতে পারে, ক্রেডিট কার্ড তৈরি করতে পারে, এমনকি আপনাকে জড়িয়ে ফেলতে পারে মানি লন্ডারিং বা অন্য অন্য বড় ধরনের প্রতারণায়। তথ্য ফাঁসের ফলে আর্থিক ও সামাজিক বিপদগুলো শুধু আপনার জন্যই নয়, গোটা দেশের জন্য হুমকি স্বরূপ। এই ধরনের বিপদ থেকে বাঁচতে শুধুমাত্র সরকারকে নয়, আমাদেরকেও কিছু সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া দরকার।
নিজের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা বিষয়ে সর্বদা সচেতন থাকুন। কখনোই সন্দেহজনক লিঙ্কে বা মেসেজে ক্লিক করবেন না এবং নিজের তথ্য কাউকে শেয়ার করবেন না। অনলাইনে নিজের পরিচয়পত্রের তথ্য শেয়ার করার আগে অবশ্যই বিশ্বাসযোগ্যতা যাচাই করুন। শক্তিশালী পাসওয়ার্ড এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করুন। যদি কোনো সন্দেহজনক কিছু দেখেন, দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে ভুলবেন না। এত বড় ঘটনা আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা। আমরা অনেকেই ব্যক্তিগত তথ্য শেয়ার করার সময় যথেষ্ট সচেতন থাকি না, কিন্তু এই ঘটনা আমাদের বুঝিয়ে দিয়েছে তথ্য সুরক্ষা কতটা গুরুত্বপূর্ণ। প্রযুক্তির অগ্রগতির সঙ্গে সঙ্গে সাইবার অপরাধও বাড়ছে, তাই সময় এসেছে সতর্ক হওয়ার। শুধু সরকার বা আইনই নয়, আমাদেরও নিজেদের তথ্য সুরক্ষার দায়িত্ব নিতে হবে। নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করুন, অন্যের উপর পুরোপুরি নির্ভর করবেন না। সচেতন থাকুন, নিরাপদ থাকুন।